হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব হলেন সেলিম কবির, অভিনন্দনে ভাসছেন নেতাকর্মীরা। KASBA TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব হিসেবে দায়িত্ব পেলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি ও কুমিল্লা সাংগঠনিক বিভাগের সভাপতি সেলিম কবির। এ উপলক্ষে জাকের পার্টি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়েছে। বিশেষ করে জাকের পার্টির বাস্তুহারা ফ্রন্ট কেন্দ্রীয় সহসভাপতি, কুমিল্লা সাংগঠনিক বিভাগ ও ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি সাংবাদিক খম হারুন রশিদ ডালির পক্ষ থেকেও সেলিম কবিরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়। নেতৃবৃন্দ বলেন, সেলিম কবির দায়িত্বশীল, কর্মঠ ও ত্যাগী একজন নেতা। তার নেতৃত্বে জাকের পার্টি আরও সুসংগঠিত ও শক্তিশালী হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। একই সাথে দলের মাননীয় চেয়ারম্যান ও মহাসচিবকে অতিরিক্ত মহাসচিব হিসেবে সেলিম কবিরকে মনোনীত করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। নেতৃত্বে নতুন দায়িত্ব পেলেন সেলিম কবির, অভিনন্দন ও শুভেচ্ছায় ভাসছে ব্রাহ্মণবাড়িয়া জাকের পার্টি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।